বিলাসবহুল জীবনযাপনের জন্য প্রায় আলোচনায় উঠে আসে কাতারের ধনী শেখদের নাম। আর এই তালিকায় সবার উপরেই রয়েছে কাতারের আমির শেখ তামিমের নাম। আকাশচুম্বী অট্টালিকা আর দামি গাড়ি বাদেও রাজকীয় লাইফস্টাইলের পেছনে বেশ বড় অঙ্কের টাকা ব্যয় করেন আরবের এই ধনকুবের। বাবা যখন শেখ হামাদ বিন খলিফার মতো ধনকুবের, তখন তাদের জীবনযাপন আর দশ জনের চাইতে ভিন্ন হয় স্বাভাবিক। আর এই বিলাসবহুল জীবনযাপন দেখে অনেকের মনে প্রশ্ন জেগেছে, মোট কত সম্পত্তির মালিক কাতারের আমির, কিভাবেই বা এত সম্পত্তির মালিক হলেন তিনি? সম্প্রতি বাংলাদেশ সফরে আসা কাতারের আমিরকে ঘিরে সাধারণ মানুষের মনে জমে থাকা এসব প্রশ্ন নিয়েই আমাদের আজকের বিশেষ এই আয়োজন।
দুই দিনের রাষ্ট্রীয় সফরে সম্প্রতি বাংলাদেশে এসেছিলেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি, যার আগমনকে ঘিরে ঢেলে সাজানো হয় গোটা ঢাকা। এমনকি মিরপুরের কালশীতে অবস্থিত ফ্লাইওভার পর্যন্ত সড়কটির নামকরণ করা হয়েছে কাতারের আমিরের নামে। কাতারের রাজকীয় বিমানে চেপে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছলে তাকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সেখানে একুশ বার তোপধ্বনি করা হয়। এরপর আমিরকে অস্থায়ী অভিবাদন মঞ্চে নিয়ে যাওয়া হয়। তাকে রাষ্ট্রীয় সম্মানের অংশ হিসেবে গার্ড অফ অনার দেওয়া হয়। এমন রাজকীয় অভ্যর্থনা দেখে অনেকের মনেই কৌতূহল সৃষ্টি হয়েছে শেখ তামিমকে ঘিরে। বিলাসী জীবনে অভ্যস্ত শেখ তামিম বিশ্বের অষ্টম ধনীতম রাজা। একাধিক বিদেশি সংবাদ মাধ্যম থেকে পাওয়া তথ্য মতে আল থানি পরিবারের মোট সম্পদের পরিমাণ প্রায় তিন হাজার তিনশো পঞ্চাশ কোটি ডলার, আর শেখ তামিমের ব্যক্তিগত সম্পত্তির পরিমাণ দুশো চল্লিশ কোটি ডলার। শেখ তামিম পড়াশোনা করেন লন্ডনের বিখ্যাত হ্যারো স্কুলে। এরপর ভর্তি হন মিলিটারি একাডেমি অফ ইংল্যান্ডে। সেখান থেকে উনিশশো আটানব্বই সালে স্নাতক ডিগ্রি নিয়ে দেশে ফিরে এসে সেনাবাহিনীর সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে যোগ দেন। শেখ তামিমের মেধার যোগ্যতা দেখে দুই হাজার তিন সালেই কাতারের ভবিষ্যৎ রাজা হিসেবে শেখ তামিমকে বিবেচনায় রাখা হয়েছিল। এর এক দশক বাদেই আনুষ্ঠানিকভাবে কাতারের আমিরের সিংহাসনে বসেন শেখ তামিম। যদিও মা বাবার চতুর্থ সন্তান হয় কাতারের সিংহাসনে উত্তরাধিকারী হওয়ার কথা ছিল না তার, কিন্তু বড় ভাই শেখ জসিম বিন হামাদ সিংহাসনে আসীন হতে অনাগ্রহ প্রকাশ করায় কাতারের শাসন ক্ষমতা তার হাতে আসে। শেখ তামিমের আগেও আল থানি পরিবার থেকে আরও তিনজন কাতারের আমির হন, তবে তারা প্রত্যেকে সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসেন। শেখ তামিমই ওই পরিবারের প্রথম ব্যক্তি যিনি শান্তিপূর্ণভাবে সিংহাসনে আরোহণ করেছেন। Sheikh Tamim bin Hamad Al Thani বিয়ে করেছেন তিনবার। সন্তানের সংখ্যা তেরো জন। রাজধানী দোহার যে বিলাসবহুল প্রাসাদে তিনি থাকেন সেটির মূল্য প্রায় একশো কোটি ডলার। কয়েকটি গ্র্যান্ড বলরুম রয়েছে তার প্রাসাদে এবং সেটির গ্যারেজে প্রায় পাঁচশোটি গাড়ি রাখার মতো জায়গা রয়েছে। প্রাসাদের ভেতরে বিভিন্ন জায়গায় স্বর্ণের কারুকাজ রয়েছে। বিশ্বের সবচেয়ে দামি প্রমোদ তরীগুলোর একটির মালিক কাতারের আমির। তার সেই প্রমোদ তরীটির মূল্য তিনশো পঁচানব্বই কোটি ডলার। একশো চব্বিশ মিটার লম্বা এই চমৎকার প্রমোদ তরীটি অনায়াসে ক্রু ও অতিথি সহ একশো পঁচিশ জনকে ধারণ করতে পারে। এতে একটি হ্যালিপ্যাডও রয়েছে। কাতার আমিরি এয়ারলাইন নামে একটি বিমান পরিষেবা সংস্থার মালিক শেখ তামিম। এই সংস্থার বহরে মোট চোদ্দটি উড়োজাহাজ রয়েছে। সেগুলোর মধ্যে রাজপরিবারের সদস্যদের জন্য বিশেষভাবে তৈরি তিনটি বোয়িং সেভেন ফোর সেভেন বিমান রয়েছে। এসবের বাইরেও শেখ তামিমের সংগ্রহে শত শত বিলাসবহুল গাড়ি রয়েছে। বুগাটি ও রারি থেকে শুরু করে ল্যাম্বরগিনি ও রোলস রয়েস পর্যন্ত বিশ্বের সব নামি দামি ব্র্যান্ডের গাড়ি আছে তার কাছে। শেখ তামিমকে আধুনিক কাতারের স্বপ্নদ্রষ্টা বলে দাবি করা হয়। মাত্র তেত্রিশ বছর বয়সে দেশের দায়িত্ব কাঁধে নিয়ে ছোট্ট এই আমিরাতকে তিনি ইন্টারন্যাশনাল পাওয়ার হাউস বানিয়েছেন। কাতারের রাজধানী দোহাকে অনেকে মধ্যপ্রাচ্যের জেনেভা হিসেবে বর্ণনা করেন।
আমির হিসেবে অধিষ্ঠিত হওয়ার এক বছর পরে তিনি যুক্তরাষ্ট্রের জর্জ টাউন ইউনিভার্সিটিতে এক বক্তৃতায় নিজের পরিকল্পনার কথা তুলে ধরেছিলেন। সেখানে তিনি বলেন, কাতার গ্যাস ও তেল বিক্রির নির্ভরশীলতা থেকে বের হয়ে আসতে চায়। ইতিমধ্যে কাতার বিশ্বের অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে, যার সবচেয়ে বড় প্রমাণ মরুর দেশে ফুটবল ওয়ার্ল্ড কাপের মতো আয়োজন। ফুটবল বিশ্বকাপকে বলা হয় কাতারের অন্যতম বড় সাফল্য। এছাড়া আফগানিস্তানের সংকট কাটাতেও বড় ভূমিকা ছিল কাতারের আমিরের। আফগানিস্তান থেকে যেসব আমেরিকান এবং আফগান নাগরিক সরিয়ে নেওয়া হয়েছে তাদের মধ্যে প্রায় অর্ধেক আশ্রয় পেয়েছিল কাতারে। তখন প্রেসিডেন্ট জো বাইডেন কাতারের ভূয়সী প্রশংসা করেছিলেন। বর্তমানে তালেবানের সাথে পশ্চিমা বিশ্বের যোগসূত্র হিসেবে কাজ করছে কাতার। আর এভাবেই শেখ তামিমের হাত ধরে এগিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশটি।